এখন আমরা আছি ঐতিহাসিক লালদিঘির পাড়ে। এখানেই আজকে মূলত জব্বারের বলী খেলার যে বলি সেটি হবে, বলি ধরা হবে। বলি আসলে এক ধরনের কুস্তি খেলা। দেখা যাক এই একশো ষোলোতম আসর আজকে কে জয়ী হয়। সবার নজর শুধু থাকবে এখানেই। অনেক ভিড় হবে আজকে, তাই আমরা যখন সকালে এসেছি তো চিন্তা করছি একটু ভিতরে ঢুকে যাই, কারণ আমাদের পক্ষে তো আর আসা সম্ভব না, তাই দেখতে চলে আসলাম জায়গাটা কেমন। সেই শতবর্ষ ধরে চলে আসছে এই মেলা। এই যে এর আশেপাশে প্রায় তিন কিলোমিটার জায়গা ধরে এই মেলাটা চলছে আর কি।